আসলে সত্যি কথা বলতে কি, এটা হচ্ছে আমাদের কলারোয়া বেত্রাবতী নদী, বুঝছেন? তা এইখান দিয়ে মনে করেন যে অনেক গভীর, কিন্তু এটা কেউ বুঝতে পারতেছে না যে এখানে মনে হয় খুব বেশি গভীর না, কিন্তু আসলে সত্যি কথা বলতে অনেক নিচে, অনেক নিচে। তা আসলে আপনারা কেউ ঠেই পাবেন না, এত পরিমাণ গর্ত। আর আমি কিন্তু নদীর অনেক নিচে দাঁড়িয়ে আছি। আর এই দেখেন বিশাল বড় পাহাড়ের ওপরে দাঁড়ায় আছে আমাদের দুইজন ভাই, তারা কিন্তু অনেক উঁচুতে, অনেক উঁচুতে। আসলে আমি নিচে, অনেক নিচে দাঁড়িয়ে আছি। তা এটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। তা আসলে অনেক নিচে আমি কিন্তু, হ্যাঁ। তা আসলে আপনাদেরকে একটু দেখালাম ঘুরে ঘুরে যে আমাদের এই কলারোয়া বেত্রাবতী নদীটা কতটা গভীর। তা আসলে জাস্ট আমার ওই যে এক বন্ধু মাছ মারতেছে, ও হচ্ছে আমার ছোটবেলার বন্ধু, আমার ছোটবেলার বন্ধু। তা আসলে আমরা হচ্ছে একসঙ্গেই মাছ মারি। আর এই যে আমার হচ্ছে আমার ভাইপো, এ হচ্ছে এত সুন্দর কোরআন তেলাওয়াত করে। একটা কোরআন তেলাওয়াত হয়ে যাক দ্রুত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ভাইপো তোমাকে এত সুন্দর করে কোরআন তেলাওয়াত করার জন্য। তা অসাধারণ, আব্বা দোয়া করি তোমার জন্যে, তুমি আমাদের বাংলাদেশের একজন সুনামধন্য কোরআন তেলাওয়াতকারী হও ইনশাল্লাহ, আমি দোয়া করি মন থেকে। তা ঠিক আছে, তা অসাধারণ, অসাধারণ একটা প্রতিভা তার ভিতরে আছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। তো অসংখ্য ধন্যবাদ। আমাদের এই সাতক্ষীরা জেলা কলারোয়া থানার বেত্রাবতী নদী এটা। তা অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন সবাই, সবাই, সবাই। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে। শুভ বিকেল।